মুখের কালো দাগ বা যেটাকে আমরা মেচেতা বলে থাকি, বা মুখে অনেক সময় কি হয় আমাদের ছোট ছোট লাল লাল তিল বা কালো কালো তিল চলে আসে। যেমন এই যে হচ্ছে মেচেতা, মুখ ক্লিন থাকে, ক্লিন থাকার পরপরই কিন্তু আস্তে আস্তে দেখবে মুখের ওপর এরকম কালো স্পট তৈরি হয়ে যায়। এটা দিন দিন কিন্তু যত বয়স আসতে থাকে আমাদের মুখে, বা যাদের মুখ খুবই ফর্সা তাদের কিন্তু এই মেচেতার দাগটা চলে আসে এবং প্রচণ্ড পরিমাণে কিন্তু মুখের ওপর একটা স্তর থাকে বা এরকম লাল লাল দাগ হয়ে যায়। তো এটা হচ্ছে মেচেতা। তো এই মেচেতার দাগে অনেকেই অনেক চিন্তিত, এই মেচেতার দাগ কিভাবে রিমুভ করবে সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা অনেকেরই কিন্তু বড় একটা সমস্যা হয়ে দাঁড়ায়। এটা কিন্তু সঠিকভাবে যদি তোমরা ট্রিটমেন্ট করো তাহলে এই দাগটা কিন্তু আস্তে আস্তে চলে যায়। তো মেচেতার দাগে যারা প্রচণ্ড ভুগছে পুজোর আগে তোমরা কিন্তু স্কিনটাকে একটু কেয়ার করে নিতে পারো। তার জন্য লাগবে কিছুটা পরিমাণ তুলসী পাতা। হ্যাঁ বন্ধুরা, তুলসী গাছ তো আমাদের সবাইয়ের বাড়িতেই থাকে। তো এখানে কিছুটা পরিমাণ তুলসী পাতা আমাদেরকে তুলে নিতে হবে। দেখো এখানে প্রায় এক থেকে দু মুঠো মতো তুলসী পাতা তোমরা নিয়ে নেবে। দেখো ফ্রেশ তুলসী পাতা এরকম তোমরা তুলে নেবে। তারপরে এই তুলসী পাতাটা আমরা খুব ভালো করে জলে ধুয়ে নেব। দেখতে পাচ্ছ জলে ডুবিয়ে রেখেছিলাম, এটাকে আমরা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এর থেকে আমার লাগবে রস, মানে তুলসী পাতার রস। এখানে কোনো হামানদিস্তা বা এটাকে কোনোভাবে পেস্ট করেও কিন্তু রস বার করা যায়। তো আমি এখানে হাতের সাহায্যে এভাবে প্রেশার দিচ্ছি যাতে করে এখান থেকে রসটা আমাদের নিতে সুবিধা হয়। তো দেখো এখানে এভাবে প্রেশার দেওয়াতে সুন্দরভাবে এখানে কিন্তু রসটা চলে আসবে। তো এখানে একটু বেশি পরিমাণ এখানে আমাদের রস লাগবে। তো দেখো এই জিনিসটা তোমরা কিন্তু পার ডে লাগাবে। পার ডে লাগালে এই যে ধরনের মুখে কালো ছোপ বা মেচেতা বা অনেকে কি সমস্যা হয়, একদম ছোট ছোট দেখবে তিলের মতো ছোট ছোট দাগ শুরু হয়ে যায়, সেগুলো দূর হয়ে যাবে। এই যে তুলসী পাতার রসটা এখান থেকে ছেঁকে নিয়ে এই খোসাটা আমরা ফেলে দেবো, এটার কোনো দরকার নেই। তো একটা পাত্র ছিল, সেখান থেকে টু টিস্পুন পরিমাণ এখানে আমরা নিয়ে নেব হচ্ছে তুলসী পাতার রস, আর তার মধ্যে দিয়ে নেব হচ্ছে মধু। মধু কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো, দাগ ছোপ দূর করতে মধুর জুড়ি মেলা ভার। আর এর মধ্যে এখন দিয়ে দিতে পারো এরকম কেনা অ্যালোভেরা জেল, বা যদি বাড়িতে অ্যালোভেরা জেল থাকে, মানে অ্যালোভেরা গাছ থাকে, সেখান থেকে এরকম অ্যালোভেরা পাতা কেটে নিয়ে সেটাকে প্রায় জলে আধ ঘন্টা ডুবিয়ে রাখবে, আর তারপরে এর অ্যালোভেরা জেলটা তোমরা ব্যবহার করতে পারবে। তার কারণ হচ্ছে এই যে অ্যালোভেরা জেলটা কেটে রাখার পরে একটা হলুদ মতো আঠা আসে, এটা কিন্তু একদমই ভালো না। এটার জন্য আমাদের স্কিন কিন্তু অনেক সময় চুলকায় বা আমাদের মুখে অ্যালার্জি শুরু হয়ে যায়। অতএব অ্যালোভেরা কেটে আধ ঘন্টা এক ঘন্টা জলে ডুবিয়ে রেখে তারপরে দেখো এখানে তোমরা ব্যবহার করতে পারো। এরকম ছোট্ট এক টুকরো অ্যালোভেরা জেল আমি কেটে নিয়েছি, এখান থেকে যে জেলটা বার হয় সেটাই আমরা নিয়ে নেব। তোমাদের কাছে যদি অ্যালোভেরা জেল না থাকে তাহলে বাজার চলতি অ্যালোভেরা জেল যেটা হয় সেটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। তো এখানে জেলটাকে আমি ওয়ান টিস্পুন থেকে দেড় টিস্পুন মতো নিয়ে নিয়েছি। এবার দেখো এই সমস্ত উপাদান যেমন তুলসী পাতার রস, মধু আর এই অ্যালোভেরা জেল খুব ভালো করে মিক্সড করে দেখো এরকম একটা জেলি মতো তৈরি হয়ে যাবে। এটা কিন্তু তোমরা স্টোর করে রাখতে পারবে, অনেক দিন ধরে এটা স্টোর করেও রাখতে পারো ফ্রিজে রেখে দিয়ে।
তখন কিন্তু তোমরা বাজার চলতি অ্যালোভেরা জেলটা মিক্স করে নেবে। এই যে রেডি হয়ে গিয়েছে, যেটা দিয়ে আমরা আমাদের মেচেদার দাগটাকে গভীরভাবে কিন্তু রিমুভ করব। আর কিছুটা রস এরকম রেখে দিয়েছি, এটা কাজে লাগাবো। আর এটা হচ্ছে ওই যে ক্রিম যেটা বানালাম, যেটা ব্যবহার করব মেচেদা দাগ দূর করতে। তো চলো এটা কিভাবে ব্যবহার করবে তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই এখানে আমি র মিল্ক নিয়েছিলাম, যেটা হচ্ছে ক্লিনজার হিসাবে আমি কাজ করব। র মিল্ক কিন্তু আমাদের স্কিনে ক্লিনজার হিসেবে প্রচণ্ড ভালো কাজ করে, মুখের ভেতর থেকে ডিপলি ক্লিন করে, স্কিনের একদম ভিতর থেকে যে ময়লা অয়েলি ভাব সেগুলোকে টেনে বার করে স্কিন কিন্তু আমাদের ফ্রেশ রাখে। পারলে তোমরা রোজ দুধ দিয়ে এভাবে কিন্তু ক্লিনজিং করতে পারো, তাতে করে দিন দিন তোমাদের মুখ থেকে দাগ ছোপ তো দূর হবেই, দিনে দিনে তোমাদের মুখ কিন্তু উজ্জ্বল হবে। আর দেখতে পাচ্ছ ময়লাটা কেমন, খুব ডিপভাবে ময়লা তুলে বার করে দেবে। আর এই যে তুলসী পাতার রস যেটাকে রেখে দিয়েছিলাম, শুধু তুলসী পাতার রসটা এবার ওই দুধ দিয়ে ক্লিন করার সাথে সাথে ওটা আমি মুখটা মুছবো না, ওর উপরেই এই তুলসী পাতার রসটা খুব ভালো করে লাগিয়ে নেব। ভালো করে লাগিয়ে নিয়ে এটাকে অন্তত পাঁচ থেকে সাত মিনিট এভাবে একটু ছেড়ে দেবে, যাতে স্কিনের মধ্যে এটা একটু অ্যাবজর্ব হয়ে যায়। অনেক ক্ষেত্রে কী হয়, স্কিনে কিন্তু হালকা একটু জ্বালা ভাব আসতে পারে। দেখো আমাদের এই জায়গাতে মেনলি কিন্তু সব সময় ওই মেচেদাটা চলে আসে। তো এটা শুকিয়ে গেছে, প্রায় দশ মিনিট মতো এভাবে রেখেছিলাম। তারপরে একটা ভিজে রুমালের সাহায্যে তোমরা কিন্তু এটাকে ক্লিন করে নিতে পারো। দেখবে যে তোমাদের মুখটা কিন্তু অনেকটাই ফ্রেশ লাগবে। যাদের র্যাশ ব্রণ আছে, প্রচণ্ড র্যাশ ব্রণ হয়েছে এবং র্যাশ ব্রণ থেকে দাগ হয়ে যাচ্ছে এবং র্যাশ ব্রণের মুখে অনেক সময় দেখবে লাল লাল হয়ে যায়, তো সেটাও কিন্তু এইটা ব্যবহার করলে তোমাদের ওই ব্রণগুলো কিন্তু কম হয়ে যাবে, বড় ব্রণ হওয়াও বন্ধ হয়ে যাবে। তো দেখো মেনলি আমাদের গালের এই উপরটাতেই কিন্তু ওই মেচেদাটা চলে আসে, যে কালো স্পটটা। তো অতএব যেখানে এটা হয় সেখানেই তোমরা এটা খুব ভালো করে ক্রিমটা অ্যাপ্লাই করবে, খুব ভালো করে এখানে অ্যাপ্লাই করবে। এবং নাকের মাথাতেও দেখবে অনেক সময় বা এই বডিতে নাকের ওই ছোটো ছোটো কালো কালো তিল চলে আসে, লাল লাল তিল চলে আসে, সেগুলো কিন্তু খুবই বাজে লাগে দেখতে। তো এটা ব্যবহার করলে এগুলো কিন্তু তোমরা আস্তে আস্তে রিমুভ করতে পারবে। আস্তে আস্তে স্কিন কিন্তু তোমাদের কেয়ার করতেই হবে, না হলে কিন্তু মেচেদা একবার শুরু হয়ে গেলে আমাদের মুখের উপরে কিন্তু কালো স্পটটা দেখতে একদম ভালো লাগে না। এটা কিন্তু তোমরা স্টোর করে ফ্রিজে রেখে দিতে পারো যে কোনো কন্টেনারে, আর না হলে এটা কিন্তু তোমাদের রোজ মাখতে হবে। যাদের খুব ডিপলি মেচেদার দাগ হয়েছে, মানে ওই কালো কালো ছোপ ছোপ লাল লাল ব্রাউন ব্রাউন হয়ে যায় দেখবে মুখের ওপরে, ওইগুলো কিন্তু খুব ভালো করে যত্ন নিলে আস্তে আস্তে কিন্তু তোমাদের মুখ থেকে রিমুভ হবে এবং মুখটা তোমাদের ফর্সা উজ্জ্বল হবে।